অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়ার পর অন্যতম চ্যালেঞ্জ ছিল লুটপাটের শিকার হওয়া ব্যাংকিং খাত ঠিক করা। এক বছর পার এক বছর পরে এসে সেই খাতে গত এক বছরে সরকারের সাফল্য অনেক। রিজার্ভ সংকট কাটিয়ে ওঠা, মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ, বৈধ পথে রেমিটেন্স প্রবাহে রেকর্ড গড়া, খেলাপি ঋণের প্রকৃত চিত্র উন্মোচন করা এবং বিদেশি ঋণ পরিশোধ করা সহ নানাবিধ উদ্যোগের কারণে ফিরে এসেছে জন আস্থা। বিশ্লেষকরা বলছেন, পতিত সরকারের রেখে যাওয়া ভঙ্গুর অর্থনীতি পুনরুদ্ধার করে ইতোমধ্যে গ্রাহক পর্যায়ে আস্থা অর্জন করতে সক্ষম হয়েছে সরকার। তবে অর্থনীতিকে আরও চাঙা রাখতে চাইলে নীতি সহায়তার পাশাপাশি আরও কঠোর হতে হবে সরকারকে। রিপোর্ট সুমন মাহমুদের।
হাসিনা সরকারের সীমাহীন দুর্নীতি আর লুটপাটের কারণে দেশের অর্থনীতির গতি থমকে দাঁড়ায়। কোভিড পরবর্তী সময়ে অতিমাত্রায় আমদানি ব্যয় ও অর্থ পাচারের কারণে আটচল্লিশ বিলিয়ন ডলারের সর্বোচ্চ রিজার্ভ দ্রুত পতন হতে থাকে। গত বছরের আগস্টে আইএমএফের হিসাব মতে রিজার্ভ দাঁড়ায় মাত্র বিশ দশমিক চার সাত বিলিয়ন ডলারে। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের নানামুখী উদ্যোগের কারণে এক বছরে রিজার্ভ বেড়ে তিরিশ বিলিয়ন ডলারে উন্নীত হয়েছে। গত বছরে আর্থিক খাতে বিশৃঙ্খলা ও শ্রমিক অসন্তোষ হয়েছে, তাতে রপ্তানি আয়ে প্রভাব পড়েছিল। তবে বর্তমানে দিন দিন আর্থিক খাতে শৃঙ্খলা ফিরে আসছে।
বিভিন্ন কারণে ফ্যাক্টরি একশো তেষট্টিটা ফ্যাক্টরি বন্ধ। তো আমি যদি একশো তেষট্টি ফ্যাক্টরিকে আবার চালু করতে পারি, কেমনে চালু করব? ব্যাংকের সাপোর্ট নেব, গভর্নমেন্ট পলিসি সাপোর্ট দিবে এবং তাদেরকে সবাই মিলে আমরা, এখন তো ওয়ার্কার সংকট নাই, কোনো কিছু নাই। একটা দুঃশাসন থেকে আমরা বেরিয়েছি। আমরা এই একটি বছর সবাই যেমন খুশি ছিলাম, আমরা গার্মেন্টস কমিউনিটি অনেক খুশি ছিলাম। পুরো বছরে আমরা প্রায় আট পার্সেন্ট প্রবৃদ্ধি আমরা পেয়েছি।
এলডিসি গ্র্যাজুয়েশনের কারণে আমাদের অপরচুনিটি বাড়বে, তখনই আমরা সেই অপরচুনিটিটা যদি রিচ করতে পারি। সেখানে হচ্ছে প্রশ্ন আসছে, আমরা নন গার্মেন্টস সেক্টরগুলোকে কীভাবে বাড়াতে পারি, আমরা নতুন নতুন মার্কেট, নতুন নতুন পণ্য উৎপাদনের সক্ষমতা বাড়াতে পারি। যেহেতু আমাদের একটা বড় অঙ্কের আমদানি করতে হয়, আমাদের মুদ্রাস্ফীতি আরও বাড়বে। সুতরাং সেই জায়গাটাকে মাথায় রেখে আসলে সরকার এটাকে পজিটিভলি ইনিশিয়েটিভ নিয়েছে। আমি এটা আমি বলবো সরকার একটা ভালো উদ্যোগ নিয়েছে।
গবেষণা সংস্থা সেন্টার ফর পলিসি ডায়ালগের ডক্টর ফাহমিদা খাতুন বলেন, গত বছরের জুলাইয়ে রিজার্ভ যেখানে বিশ বিলিয়নের নিচে নেমে এসেছিল, সেখানে চলতি বছরের জুলাইয়ে তা তিরিশ বিলিয়নের বেশি হয়েছে। পাশাপাশি ব্যাংকিং খাতে শৃঙ্খলা ফিরে আসছে এবং গ্রাহকদের আস্থাও ফিরেছে। এছাড়াও গত বছরের আগস্টে মূল্যস্ফীতি ছিল সাড়ে দশ শতাংশে, তা চলতি বছরের জুনে কমে এসেছে আট শতাংশে। খাদ্য মূল্যস্ফীতি নেমে এসেছে সাত দশমিক তিন নয় শতাংশ, যা বিগত তিন বছরের মধ্যে সর্বনিম্ন।
আটই আগস্ট যখন এই সরকার দায়িত্ব নেয় তখন আমাদের অর্থনীতির অবস্থাটা খুবই ভঙ্গুর ছিল, সুদের হারের উপরে ক্যাপ ছিল এবং মূল্যস্ফীতির হার দশ শতাংশ কিন্তু সুদের হার নয় শতাংশ ছিল। তো সেই পরিপ্রেক্ষিতে আসলে মূল্যস্ফীতির চাপ কমানো সম্ভব না, সেইখানে পলিসি রেট বাড়িয়ে দেওয়া হয়েছে। তার পাশাপাশি আর্থিক ব্যবস্থাপনায়, আর্থিক যে রাজস্ব খাতটা, বিশেষ করে রাজস্ব ব্যয়ের ক্ষেত্রেও একটা সংকোচনমূলক পদক্ষেপ নেওয়া হয়েছে। এবারের বাজেটের আকারটাও ছোট রাখা হয়েছে। অর্থনীতিটাকে একটা কিছুটা সংকোচনমূলক পর্যায়ে রাখার চেষ্টা, যাতে কিনা মূল্যস্ফীতির চাপটা কমে সেই ক্ষেত্রে। এবং তাছাড়াও কোনো কোনো পণ্যে, আমদানিকৃত পণ্যে শুল্ক ছাড় দিয়ে বাজারে বেশি করে আমার রাখার ব্যবস্থা করা হয়েছে।
Bangladesh ব্যাংকের কঠোর মুদ্রানীতি, একাধিকবার নীতি সুদহার বৃদ্ধি, আমদানির বিধিনিষেধ শিথিল এবং নিত্য প্রয়োজনীয় পণ্যে শুল্ক হ্রাস এসব উদ্যোগে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে সহায়ক হয়েছে। Bangladesh ব্যাংকের তথ্য অনুযায়ী গত দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে রেমিটেন্স প্রবাহ দাঁড়িয়েছে তিরিশ দশমিক তিন তিন বিলিয়ন ডলারে, যা দেশের ইতিহাসে এক অর্থ বছরে সর্বোচ্চ। সব বাধা পেছনে ফেলে দিন দিন চাঙ্গা হচ্ছে দেশের অর্থনীতি, মত বিশ্লেষকদের। Sumon Mahmud, B T V news, Dhaka.